Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে primary TET বা প্রাথমিক TET প্রশ্নভুল মামলার আপডেট আজকে আমি তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আজকে আমি তোমাদেরকে অন স্ক্রিনে তুলে ধরবো যে দু হাজার সতেরো TET প্রশ্নভুল মামলা এবং দু হাজার বাইশ TET প্রশ্নভুল মামলা, যে প্রশ্নভুল মামলা গুলি যে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে, আজকে আর কতক্ষণের মধ্যে এই প্রশ্নভুল মামলাগুলি উঠতে চলেছে তা আমরা ইন ডিটেলসে ডেলি কোজ লিস্টের মাধ্যমে দেখে নেব। তো এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকছে, তোমরা প্রত্যেকে অন স্ক্রিনে দেখতে থাকো। আমরা সেই ডেলি কোজ লিস্টের মাধ্যমে কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইডের ডেলি কোজ লিস্টে, যেটা আজকের ডেট মানে টোয়েন্টি থার্ড অগস্ট ফ্রাইডে, শুক্রবারের দিন। তো কোড নাম্বার এইট, কার কার বেঞ্চ, ডিভিশন বেঞ্চ রয়েছে এবং অনারেবল জাস্টিস হরিশ টন্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে আজকে খুবই গুরুত্বপূর্ণ দুটি মামলা, যেটা দু হাজার সতেরো সালের TET প্রশ্নভুল মামলা, যেই প্রশ্নভুল মামলাতে তেইশটি প্রশ্নভুল ছিল তার জন্য এর ওপর মামলা হয়েছিল, এবং দু হাজার বাইশ TET প্রশ্নভুল মামলা যেটাতে চব্বিশটি প্রশ্নভুল ছিল, সেই জন্য কিন্তু এই দু হাজার বাইশ TET প্রশ্নভুল মামলা হয়েছিল। তো যেহেতু দু হাজার সতেরো এবং বাইশ প্রায় একই সমকাঙ্ক্ষী মামলা বলে আজকে কিন্তু এই দুটি মামলা কিন্তু পরপর কিন্তু একের পর এক কিন্তু ডেলি কোজ লিস্টে সিরিয়াল নাম্বারে লিস্টেড রয়েছে। তো আজকে আমরা দেখে নেব যে কোজ লিস্ট নাম্বার কততে রয়েছে। তাহলে তোমাদেরকে বলে দিই, প্রথমে আমরা দেখতে পাচ্ছি অনস্ক্রিনে যে কোজ লিস্ট কোজ লিস্টে এক নম্বরে রয়েছে আলাদা একটা মামলা, যেটা হচ্ছে জাজমেন্ট ম্যাটারে রয়েছে এই মামলাটি। তো দেখে নেবো আমরা এক নম্বরে আলাদা আলাদা একটা মামলা রয়েছে, দু নম্বরেও আলাদা মামলা, তিন নম্বরেও আলাদা একটা মামলা রয়েছে। এইভাবে আমরা স্ক্রোল করতে যাব, স্ক্রোল করতে থাকলে কিন্তু আমাদের সামনে চলে আসবে নাম্বার সিক্স, যে নাম্বার সিক্সের যে মামলাটি রয়েছে M E T slash nine one seven slash two thousand twenty four West Bengal Board of Primary Education and and O R S বা others versus Mousona Mitra and others, যেখানে কেন ফাইল অনেকগুলা করা রয়েছে। দেখতে পাচ্ছ আজকেই আর কয়েক ঘন্টার মধ্যেই এই দু হাজার সতেরোর যে প্রশ্নভুল মামলা রয়েছে সেই প্রশ্নভুল মামলাটি কিন্তু আজকে উঠতে চলেছে। যদিও এই মামলাটি কিন্তু দু হাজার বাইশের কিন্তু প্রশ্নভুল মামলা। তো এই মামলাটি প্রথম কিন্তু লিস্টেড রয়েছে কোজ লিস্ট নাম্বার সিক্সে। তারপরে আমরা চলে যাব যে দু হাজার সতেরোর যে প্রশ্নভুল মামলা সেটা আমরা দেখে নেব একের পর এক। তাহলে দু হাজার যে বাইশের যে প্রশ্নভুল মামলাটি সেটা কিন্তু লিস্টেড রয়েছে কোজ লিস্ট নাম্বার সিক্সে এবং দু হাজার সতেরোর যে প্রশ্নভুল মামলাটি একের পর এক পরপর কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ mat slash one double zero eight slash two zero two four West Bengal Board of Primary Education and others versus Yasmina Khatun and others, যার কিন্তু অ্যাডভোকেট রয়েছেন কৌশিক চৌধুরী। ঠিক আছে, এখানেও সেম অনেকগুলো can file কিন্তু ইয়ে করা রয়েছে, অ্যাটাচ করা রয়েছে। তো এই দু হাজার যে সতেরোর যে প্রশ্নভুল এই মামলাটি এবং দু হাজার বাইশের যে প্রশ্নভুল মামলাটি আজকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার এইটে ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস হরিশ টন্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে কিন্তু উঠতে চলেছে। তো আজকে তোমরা প্রত্যেকেই ওয়েট করে থাকবে, কারণ আমরা এই মামলাটি কিন্তু আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিমিং করাবো এবং তোমরা প্রত্যেকেই কিন্তু জাজমেন্টটা ভালোভাবে কিন্তু শুনতে থাকবে। সো আশা করছি আজকে এই রিলেটেড যে দু হাজার বাইশ এবং দু হাজার সতেরো রিলেটেড যে প্রশ্নভুল মামলা যেখানে যেটা রয়েছে ফর জাজমেন্ট ম্যাটারে রয়েছে, জাজমেন্ট ইয়েতে রয়েছে, ম্যাটারে রয়েছে, তো তোমরা বুঝতে পারলে এর ইন ডিটেলসে পেয়ে গেলে। তাহলে আজকে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে কিন্তু লাইভ স্ট্রিমিং নিয়ে চলে আসবো বা আমাদের চ্যানেল লাইভ স্ট্রিমিং এই দু হাজার সতেরো এবং দু হাজার বাইশে যে tet প্রশ্নভুল মামলার তার লাইভ হিয়ারিং কী কী হচ্ছে সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু দেখতে থাকবে আমাদের এই লাইভ স্ট্রিমিংটি। তাছাড়া যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং যদি মনে হয় যে অনেকটা ইনফরমেটিভ তাহলে অবশ্যই শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো যদি তুমি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা পরবর্তী জেনুইন আপডেট নিয়ে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.